And if you hear this and then go on your back.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা মিনি ল্যাপটপ, আজকে আপনাদেরকে এই ল্যাপটপটা আমি আনবক্সিং করা পুরোটা দেখাবো আপনাদেরকে। ভিডিওটা একটু না টেনে আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এখানে লেখা রয়েছে সিএমএক্স টেবল পিসি। তাই উপরে যেরম রয়েছে পিসিটা ঠিক সেরম হয়তো বা হবে ভিতরে, আর না হলে তো কিছু করার নাই। এটা তো আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম। আর এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন পাবজি মোবাইল, মানে এটা গেম প্লে করার জন্য অনেক বেটার। এখন আমি আপনাদেরকে একটু এটা একটু চারপাশে ঘুরে দেখাই। আর এখানে রয়েছে চারটে কালার, দেখতেই পাচ্ছেন। এখানে আপনার বিভিন্ন ধরনের কালার রয়েছে। তো এই কালারটার মধ্যে আমি একটা কালার চয়েস করছি, সেটা হচ্ছে এই যে রেড, দেখতেই পাচ্ছেন এখানেই দেওয়া রয়েছে। এবার পিসিটা আর কি আনবক্সিং করতে যাচ্ছি, খাপটা আমি খুলবো এখন, দেখতে থাকেন। এখনই দেখতে পারবেন আপনারা পিসিটা আনবক্সিং। বাই মেন কথা হচ্ছে আমি পিসিটা কিনছিল গেম খেলার জন্য। এই ধামাকাদার একটা দেখতে পাচ্ছেন সামনে কি সুন্দর দেওয়া রয়েছে। তো 1 2 3 এই যে আনবক্সিং করে ফেললাম। এই উপরতে তো দেখতে অনেক ভালোই লাগতেছে, ভিতরে আল্লাহ জানে কি আছে। তো এটাও খুলে দেখি, ও সেই এখানে অনেক কিছু রয়েছে, মাউস, পরে স্পিকার, অনেক কিছু রয়েছে। তো সবকিছু আস্তে আস্তে আনবক্সিং করবো, আপনারা দেখতে থাকেন। প্রথমে পিসিটা আমি আর কি একটু সাইড করে আলাদাভাবে রেখে নিই, না হলে ঝামেলা হবে সবকিছু দেখাতে আপনাদেরকে একবারে। আর যারা এখনও ভাই সাবস্ক্রাইব করো তো সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। আর এই পিসিটা হচ্ছে আমি গেম খেলবো এবং তোমাদের জন্য আরও ভালো ভালো কিছু ব্লগ করব, তো সেই ব্লগগুলো এডিটিং করব, সব একসাথেই করব। পিসিটার র্যাম হচ্ছে 8 জিবি। এটাকে পিসি না বলেও তোমরা বলতে পারো ট্যাব। তো এটাকে আলাদা দুখণ্ডও করা যায়। এটা হচ্ছে তোমার ব্লুটুথ সিস্টেমে আমার এইসব এই যে কিবোর্ডগুলো চালাতে হবে আলাদাভাবে সিস্টেমে, এটা অনেক ঝামেলা, অনেক প্যারা। এখন তোমরা দেখো এগুলোকে আমি একটু আলাদা করে আস্তে আস্তে এক একটা করে তোমাদেরকে দেখাই। না আলাদা করতে গেলে এইভাবে করতে গেলে সমস্যা হবে, তো তোমাদের এক একটা এখান থেকে ধরে ধরে দেখাই। তো এটা হচ্ছে তোমার সাউন্ড যে বক্সটা ওইটা, এটা ছোট তবু এটা ভালো। আর সাথে কি দিয়েছে ভাই একটা কলম, তো কলমটা ভালোই লাগতেছে, খারাপ না। দেখি দাগ হয় নাকি প্রথমে। তো ভাই এই পাশ তো দেখতে পাচ্ছি এই পাশে কোনো কালিরই নাই। আমি এবার এটাকে একটু ঘোরাই অন্য পাশে নিয়ে যেয়ে দেখবো দেখি এটা হয় নাকি। ভাই এটার অন্য পাশে যাই, এই পাশে লিপটা আছে যেটাতে আমি কলমে দাগ দেবো। কলমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তো গিফট পাইছি এই হিসেবে খুবই ভালো। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ চার্জার রয়েছে। আর এটা কি, ও এটা আর কি চার্জারের যে তোমার তারটা থাকে সেই তারটা। এটা কি চার্জার আমি ঠিক জানি না, আর এটা কীরকম চার্জ হবে এটাও জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। এই ল্যাপটপ দিয়ে ঠিক আছে আমি যে সময় গেম প্লে করবো ওইটা ভিডিও করে তোমাদেরকে অবশ্যই একটা চ্যানেল খুলে দেবো। আর ভাই এটা আমি আগে থেকেই ওনাদের মাধ্যমে আমি কিছু সিস্টেম মানে মনে করো যে অ্যাকাউন্ট ইউটিউবে যে অনেক কিছু খোলা থাকা লাগে, জিমেল টিমেল এইসব ওনাদের থেকে আমি খুলে আর কি অর্ডার করার সময় খুলে বলে দিয়েছিলাম। আর তোমরা এখন এনজয় করতে থাকো বুঝছো ভাই, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর এইসব কি আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ কিছু জেনে থাকো, ওই যে আমার হাতে ওইটা ছিল ওইটা কি আমি জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো পিসিটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। মিনি পিসি তো, মানে ছোটোখাটো হিসেবে আমার গেম প্লে করার জন্য অনেক ভালো। আর আমি এখন পিসিটা দেখি চালু করব। তো এইভাবে আরও ফিল করতে গেলে অনেক সমস্যা। আগে এই মাউসটা আমি অন করে নিই, তো অন করতেছি এটা, ও এই যে বাটনটা চাপ দিলাম বা এই লাল বাতি জ্বলছে, তার মানে অবশ্যই কানেক্ট হচ্ছে। এখনই কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেছে। এখন আমাদেরকে একটু এই কিবোর্ডটাও চালু করতে হবে, নয়তো হবে না, সমস্যা হবে। তো এখন কিবোর্ডটাও চালু করব, এই যে অন বাটন রয়েছে পাশে। আশা করি তোমাদেরকে আমার এই মিনি পিসিটা অনেক অনেক বেশি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ পিসির যেইটা লুকটা রয়েছে ওইটা অনেক সুন্দর। আর আমার ফোনে ফ্ল্যাশ তো ভিডিও করার সময় অনেক আলো আসে পড়তেছে ইসের উপর। তো এখন আমি লকটা করব, লকটা হচ্ছে 5 4 3 2 1। তো এখন এখানে ওই যে সামনে উপরে ইন্টারে চাপ দিলেই আমাদেরকে এটার ভিতরে নিয়ে যাবে। লকটা খোলা গেছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আগের থেকেই সব কিছু কমপ্লিট করে ওনাদেরকে বলছিলাম, তো ওনারা সব কিছু আগে থেকেই আমাকে কমপ্লিট করে দিয়েছে, যাতে আমার বেশি খাটাখাটি না করতে হয়। আমার বাইক খাটাখাটি করতে খুবই খারাপ লাগে। আর তো তোমরা একটু পরেই দেখতে পাবে আমার পিসিটার পুরো সেট আপ। আগে তোমরা একটু দেখো, ইউটিউবে ঢুকে তোমাদেরকে একটু দেখাই কীরকম চলে। ভাই ইউটিউবে ঢুকতে দেখতে পাচ্ছি টোন্ডে ভাই, টোন্ডে ভাই গেমার যাকে বলে আর কি, তার ভিডিও চলে এসেছে। তো তার ভিডিওতে একটু ঢুকে দেখি। তো তার ভিডিওতে ঢুকে আমি একটা লাইক দিয়ে নিচ্ছি। সে তো ভালোই AWM সব কিছু চালায়, তো তার গেম প্লে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর তোমাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে বলবে। আমার মতে তো এটা স্মুথলি চলতেছে, এখন দেখা যাক কি হয় পরে নেক্সটে। এখন একটু দেখি এপাশে দেখি কিভাবে কি হয়। তো আমি এখন ভালো করে ল্যাপটপটা আর কি চেক করে নেব। আমি ভাই আগে থেকে এরকম একটা ল্যাপটপ চালাইছি, তো এই জন্য আমার এক্সপিরিয়েন্স অনেক। এখন তোমরা আমার ল্যাপটপ অথবা পিসি যাই বলি না কেন, এটার ফাইনাল লুকটা দেখো কি জোস ভাই। এরম পিসি বা ল্যাপটপ থাকলে আর কি লাগে।